কিছু আঘাতের দাগ মুছে ফেলতে নেই, কিছু কথা হজম করে হেসে উড়িয়ে দিতে নেই, কিছু অভিমান জমিয়ে রাখতে হয়, কিছু জেদ নরম হতে নেই। অসময়ে কে হাত ধরেছিল আর কে দূরে দাঁড়িয়ে মজা দেখছিল, তাদের মুখগুলো মিলিয়ে যেতে দিতে নেই। কে ব্যস্ততার অজুহাতে যোগাযোগ বন্ধ করলো আর কে শত ব্যস্ততাতেও সময় বের করে খোঁজ রাখলো, মনে রাখতে হয়। ছোটোখাটো ভুলগুলোকে কে বাড়িয়ে ধরলো আর কে ভুল ভুলে সুযোগ দিল আর একবার থেকে যাবার, সবটা মনে রাখতে হয়, সবটা। হাজার অপমান, আঘাত, অভিযোগ শেষে ক্ষমা করে দিতে পারাটা উদারতা, কিন্তু এই অপমানগুলো ভুলে যাওয়াটা না বোকামি। তাই বারবার নিজেকে বোকা প্রমাণ না করে একবার দূরত্ব বাড়িয়ে নেওয়াই ভালো। কিছু জায়গায় ফিরে না গেলেও জীবন কেটে যায়। শুরুতে খানিকটা কষ্ট হলেও একসময় ভালোভাবেই কাটতে শুরু করে। তাই সেই সব মানুষদের থেকে দূরত্ব বজায় রাখুন।